আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের গাজায় চলমান সংঘাত বন্ধের পরিকল্পনা নিয়ে কি বললেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজা যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা ঘোষণা করেছে। এরপর ফিলিস্তিনি কর্তৃপক্ষ ট্রাম্পের আন্তরিক ও দৃঢ় প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছে এরদোয়ানের প্রশংসা। গাজা ইসরায়েলের নির্বিচার হামলার প্রায় 2 বছর পর ইহুদি রাষ্ট্রটির প্রতি মার্কিনদের সমর্থনে আমূল পরিবর্তন এসেছে। নাটকীয়ভাবে কমছে ইসরায়েলের প্রতি মার্কিনদের সমর্থন। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলাকে কার্যত ঘিরে রেখেছে। টানটান উত্তেজনা বিরাজ করেছে ক্যারিবীয় অঞ্চলে। যুক্তরাষ্ট্র কি ভেনেজুয়েলায় হামলা করবে? নাইজেরিয়ার উত্তর মধ্য অঞ্চলের কুয়ারা রাজ্যের ওকে ডোকে শহরে ডাকাতদের হামলায় স্থানীয় বনরক্ষী ইউনিটের 12 সদস্য নিহত হয়েছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করে ঢাকার সঙ্গে সম্পর্ক নষ্ট করেছে দিল্লি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় সংঘাত বন্ধের পরিকল্পনা নিয়ে কি বলছেন ট্রাম্প, নেতানিয়াহু? ফিলিস্তিনের গাজায় চলমান সংঘাত নিয়ে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত 20 দফার শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছে। বৈঠক শেষে এ আলোচনার বিষয়ে যৌথ সংবাদ সম্মেলন করেছেন ট্রাম্প ও নেতানিয়াহু। সোমবার হোয়াইট হাউসে দুজনের বৈঠক হয়। বৈঠকে ট্রাম্প জানান, তার প্রস্তাবিত শান্তি পরিকল্পনায় সায় দিয়েছেন নেতানিয়াহু। এ সময় পরিকল্পনার বিভিন্ন দফাগুলো সম্পর্কে কথা বলেন তিনি। তবে সাংবাদিকদের কোনো প্রশ্ন করার সুযোগ দেওয়া হয়নি। নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের দিনটিকে শান্তির জন্য ঐতিহাসিক একটি দিন বলে উল্লেখ করেন ট্রাম্প। যদিও যে হামাসকে নির্মূলের জন্য গাজায় অভিযান চালানো হচ্ছে বলে দাবি করেছে ইসরায়েল, তাদের শান্তি পরিকল্পনার সঙ্গে যুক্ত করা হয়নি। ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনায় সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশের যুক্ততা রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, পরিকল্পনার অংশ হিসেবে গাজায় বন্দী সব জিম্মিকে ইসরায়েলের ফিরিয়ে দেয়া হবে এবং এর মাধ্যমে তাৎক্ষণিকভাবে গাজা যুদ্ধ বন্ধ হবে।
গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্পের পরিকল্পনা ফিলিস্তিনের সমর্থন, এরদোয়ানের প্রশংসা। গাজা যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা ঘোষণা করেছে। এরপর সোমবার 29 সেপ্টেম্বর ফিলিস্তিনি কর্তৃপক্ষ ট্রাম্পের আন্তরিক ও দৃঢ় প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছে। এক বিবৃতিতে ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানায়, গাজা যুদ্ধ বন্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আন্তরিক ও দৃঢ় প্রচেষ্টাকে স্বাগত জানাচ্ছে এবং শান্তির পথে অগ্রসর হওয়ার ক্ষেত্রে তার সক্ষমতার প্রতি আস্থা প্রকাশ করেছে। ট্রাম্প ওয়াশিংটনে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের মাধ্যমে যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় একটি শান্তি প্রস্তাবে নেতানিয়াহু তার সমর্থন দেন। হোয়াইট হাউসে আলোচনার পর 20 দফা পরিকল্পনা প্রকাশ করেছে। তবে হামাস এই চুক্তি গ্রহণ করবে কিনা তা এখনও স্পষ্ট নয়। ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনায় যুদ্ধবিরতি, হামাসের হাতে থাকা জিম্মিদের 72 ঘন্টার মধ্যে মুক্তি, হামাসের নিরস্ত্রীকরণ এবং ধাপে ধাপে ইসরায়েলের গাজা থেকে প্রত্যাহার অন্তর্ভুক্ত রয়েছে। ইসরায়েলের প্রতি মার্কিনদের সমর্থন নাটকীয়ভাবে কমছে, টাইমস সিয়েনা জরিপ। গাজা ইসরায়েলের নির্বিচার হামলায় প্রায় 2 বছর পর ইহুদি রাষ্ট্রটির প্রতি মার্কিনদের সমর্থনে আমূল পরিবর্তন এসেছে। নিউ ইয়র্ক টাইমস ও সিয়েনা ইউনিভার্সিটির নতুন এক জরিপে দেখা গেছে, বিপুল সংখ্যক ভোটার এই সংঘাত মোকাবেলায় ইসরায়েলি সরকারের ভূমিকা নিয়ে তীব্র নেতিবাচক মতামত প্রকাশ করেছেন। গাজায় হামাসের প্রতি এই অসন্তুষ্টের কারণেই সম্ভবত মার্কিন ভোটাররা এই অঞ্চলের কয়েক দশকের পুরনো সংঘাতের বিষয়ে তাদের সহানুভূতি পুনর্মূল্যায়ন করেছে। টাইমস 1998 সাল থেকে ভোটারদের সহানুভূতি নিয়ে প্রশ্ন শুরু করার পর এই প্রথম ইসরায়েলদের চেয়ে ফিলিস্তিনদের পক্ষে কিছুটা বেশি ভোটার সমর্থন জানিয়েছেন। 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পর মার্কিন ভোটারদের বেশিরভাগই ফিলিস্তিনদের চেয়ে ইসরায়েলদের প্রতি সহানুভূতিশীল ছিলেন। সে সময় 47% ইসরায়েলকে এবং 20% ফিলিস্তিনদের প্রতি সমর্থন জানিয়েছেন। নতুন জরিপে 34% ইসরায়েলদের পক্ষে এবং 35% ফিলিস্তিনদের পক্ষে মত দিয়েছেন। যুক্তরাষ্ট্র কি ভেনেজুয়েলায় হামলা করবে? যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলাকে কার্যত ঘিরে রেখেছে। টানটান উত্তেজনা বিরাজ করছে ক্যারিবীয় অঞ্চলে। অন্যদিকে সব ধরনের যুদ্ধ প্রস্তুতি নিতে শুরু করেছে ভেনেজুয়েলা। তাই প্রশ্ন উঠছে, ডোনাল্ড ট্রাম্প কিভাবে ভেনেজুয়েলায় সরাসরি আক্রমণ করবে? যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক আগ্রাসনের আশঙ্কায় ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দেশে জরুরি অবস্থা ঘোষণার প্রস্তুতি নিচ্ছেন। সম্প্রতি আন্তর্জাতিক জলসীমায় সন্দেহভাজন ভেনেজুয়েলার মাদকবাহী নৌকায় প্রাণঘাতী মার্কিন হামলার পরে এই উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। মাদুরো সোমবার এক টেলিভিশন ভাষণে বলেন, আমেরিকার সাম্রাজ্য যদি ভেনেজুয়েলাকে সামরিকভাবে আক্রমণ করে তাহলে আমাদের জনগণ আমাদের শান্তি এবং আমাদের স্থিতিশীলতা রক্ষা করার জন্য সংবিধান অনুযায়ী জরুরি অবস্থা জারির পরামর্শ প্রক্রিয়া আজ থেকে শুরু হয়েছে। এর আগে সোমবার সকালে ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ বিদেশি কূটনৈতিকদের জানান, মাদুরো একটি ডিক্রিতে স্বাক্ষর করেছেন। নাইজেরিয়ায় ডাকাত দলের হামলায় ১২ বনরক্ষী নিহত। নাইজেরিয়ার উত্তর মধ্য অঞ্চলে কোয়ারা রাজ্যের ওকে ডোকে শহরে ডাকাতদের হামলায় স্থানীয় বনরক্ষী ইউনিটের ১২ সদস্য নিহত হয়েছেন। হামলায় ৪ জন আহত হয়েছেন। আহতদের হাসপাতালে চিকিৎসা চলছে বলে জানিয়েছে পুলিশ। ফরাসি বার্তা সংস্থা AFP এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, স্থানীয় পুলিশ সোমবার ২৯ সেপ্টেম্বর রাতে হামলার কথা জানিয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, কোয়ারা পুলিশের মুখপাত্র আদিতুন এজিরে আদিয়েমি বলেন, রবিবার স্থানীয় সময় সকাল ৬টা নাগাদ বন্দুকধারীরা একটি স্থানীয় সরকারি ভবনে হামলা চালায়। এ সময় তারা এলোপাথাড়ি গুলি ছুড়ে। হামলায় আরও ৪ জন আহত হয়েছেন, তারা চিকিৎসাধীন। কোয়ারা রাজ্যের গভর্নর আব্দুল রহমান আব্দুল রাজ্জাক এই হামলা নিন্দা জানিয়েছেন। অঞ্চলে সামরিক উপস্থিতি বৃদ্ধির আহ্বান জানান তিনি। হামলায় জড়িতদের খুঁজে নিরাপত্তা বাহিনী ও বনরক্ষীরা যৌথ অভিযানে নেমেছে বলেও জানান গভর্নর। ঢাকার সঙ্গে সম্পর্ক নষ্ট করেছে দিল্লি, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করে ঢাকার সঙ্গে সম্পর্ক নষ্ট করেছে দিল্লি। বিগত আওয়ামী লীগ সরকারের সময় ভোটারবিহীন প্রতিটি নির্বাচনকে সমর্থন করেছে তারা। এগুলোই ক্ষতি করেছে, ভারতেরও ক্ষতি হয়েছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশের একটি টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে তিনি এমন কথা বলেন। মির্জা ফখরুল বলেন, রাজনীতি থেকে দূরে সরে গিয়ে যখনই আপনি ষড়যন্ত্রে যাবেন তখনই আপনার ক্ষতি হয়ে যাবে। তাই হয়েছে, আওয়ামী লীগের ক্ষতি হয়েছে। এগুলো করে তারা নিজেদের ক্ষতিটা করেছে, অন্য কাউকে কিছু করতে হয়নি, তারা নিজেদের ক্ষতি নিজেরাই করেছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে টানাপোড়েন কাটিয়ে উঠতে ভারতকে এগিয়ে আসতে হবে।